নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, আফামা ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মা ইয়ামশি সাউয়িয়ান আলা সিরাতিম মুস্তাকিম। যারা মুখের ভরে চলে তারা কি সঠিক পথে চলে, নাকি যে সোজাই সরল পথে চলে? বন্ধুগণ, শুধু গণ্ডমুখ ব্যবহারে যারা ইসলামের কর্ণধর হয়েছে, তারা মুখের ভরে আল্লাহর আইন বাস্তবায়ন করিতেছে, তারা সরল পথে নেই, তারা সরল পথে নেই। যদি দুনিয়াবাসী সরল পথের দাবি করে, তবে উক্ত বাণীতে মুখের চর্চার কথা সরল পথ নয় এমন আভাস দেওয়া হতো না। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে মনের মুন্সি, জিনের মুন্সি, সৃষ্টির মুন্সি, মুনকিরাতের মুন্সি, গাইরুল্লাহের মুন্সি, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের মুন্সি, আওয়াইলে মারাতিনের মুন্সি, কুলুবে জাইগুনের মুন্সি, জাইরন পথের মুন্সি, হৃৎপিণ্ডের জীবন ধারণের পথের মুন্সি, গণ্ডমুখী মুন্সি, কেতাবধারী মুন্সি, ভাষা বর্ণ প্রভৃতির স্মরণের মুন্সি, অনুমানের স্মরণকারী মুন্সি, খেয়ালের মুন্সি, জিন আজাজিরে তাওহীদ বাদির পরহেজগারী মুন্সিদের, আল্লাহর আওয়াইলে মারাতিনের মুন্সিদের, আল্লাহর স্মরণকারী মুন্সিগণ, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দলের ইসলাম পালনকারীরা মুখের ভরে গণ্ডমুখী মুনকিরাতের সত্য সত্য ফুৎকারে ইসলাম পালন করে। বন্ধুগণ, তাদের মাঝে আবার পবিত্র কোরআনের উপর পিএইচডি শিক্ষার সনদও জারি রহিয়াছে। উক্ত সনদধারীগণ পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিত। উক্ত সনদধারীগণ পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিত। বন্ধুগণ, তারা মুখের ভরে ফুৎকারে ইসলাম পালন করিতেছে, তারা সরল পথের ইসলাম পালনকারী নয়। বন্ধুগণ, পরবর্তী বাণীতে আল্লাহ বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। মহান আল্লাহ তাআলা তার প্রতিনিধিকে বলতে বললেন, বলুন, দিয়েছে তোমাদের শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, আরও দিয়েছি পরম শক্তি, কুদরতি শক্তি, যদ্বারা অল্পই কৃতজ্ঞ পোষণ করো। অর্থাৎ আমার অনুসরণ, তদ্বারা আমার অনুসরণ করোই না।
বন্ধুগণ, পবিত্র কোরআনটি পরম সত্তা কুদরতের ও নিদর্শন সমূহের আলোচনা। তাই পবিত্র কোরআনকে বলা হয় পরম কোরআন, প্রকৃতির কোরআন, সত্তার কোরআন, কুদরতের কোরআন ও আল্লাহর নিদর্শনের কোরআন, মহাতত্ত্ব আল কোরআন। বন্ধুগণ, শ্রবণ শক্তি আল্লাহর কুদরতি শক্তি, দৃষ্টি শক্তি আল্লাহর কুদরতি শক্তি, পরম শক্তি আল্লাহর কুদরতি শক্তি। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন। শ্রবণ শক্তি আল্লাহর কুদরতি শক্তি, দৃষ্টি শক্তি আল্লাহর কুদরতি শক্তি, পরম শক্তি আল্লাহর কুদরতি শক্তি। হৃৎপিণ্ড যদ্বারা চলমান তাহা আল্লাহর কুদরতি শক্তি, পরম শক্তি। বন্ধুগণ, শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, পরম শক্তি দুনিয়াবাসী জীবের অংশে, জীবের অবস্থানে, সাহায্যকারী চালিকা শক্তির অংশে, যুক্ত অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, মনের অংশে, জিনের অংশে, গাইরুল্লাহর অংশে, বিশ্ব মুসলিম জাতি সৃষ্ট অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, মক্তবে গণ্ডমুখীতে খাটাইতেছে, গণ্ডমুখীতে খাটাইতেছে। আর উম্মত মোমেন মুসলমান মুত্তাকিন দাবি করিতেছে, আর উম্মত মোমেন মুসলমান মুত্তাকিন দাবি করিতেছে। বন্ধুগণ, উম্মত মোমেন মুসলমান দাবি করিয়া, উম্মত মোমেন মুসলমান দাবি করিয়া হিসাব পাতি করিতেছে জান্নাতের সুখ শান্তির, জান্নাতের সুখ শান্তির। বন্ধুগণ, পরম শক্তি হয় আল্লাহর কুদরতি শক্তি, যে অবস্থানে স্বয়ং আল্লাহ নিজেই বহিঃপ্রকাশ, নিজেই বহিঃপ্রকাশ, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, তার কুদরতই একমাত্র তার বহিঃপ্রকাশ। বন্ধুগণ, জিন আজাজিল পরম শক্তির মর্যাদা না দিয়েই আদম আলাইহিস সালাতু সালামের প্রতি সেজদা দেয়নি, আদম আলাইহিস সালামকে সেজদা দেয়নি। তাই জিন আজাজিল পরম শক্তির মর্যাদা না দিয়েই জিন আজাজিলের তাওহীদবাদী পরহেজগারি দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করেছে। যেহেতু জিন আজাজিল কুলনা বেতু মিনহা জামিয়া যুক্ত অবস্থানে একত্রে দুনিয়ার জমিনে এসেছে, তাই জিন আজাজিলের স্মরণকারী ইবাদত, জিন আজাজিলের তাওহীদবাদী পরহেজগারী ইবাদত, আল্লাহর অনুসরণকারী ইবাদত নয়। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। বিশ্ব মুসলিম জাতির সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ মুনকিরাতের ৭২ দল পরম শক্তির মর্যাদা না দিয়ে, পরম শক্তির মর্যাদা না দিয়ে, কুদরতি শক্তির মর্যাদা না দিয়ে নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে, বক্ষ ইসলাম গোপন করে, গণ্ডমুখী মুনকিরাতের মুখের বরে ফুৎকারে ইসলাম কায়েম করে, জিন আজাজিলের তৌহিদবাদ স্মরণকারী তৌহিদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিয়া মসজিদ মাদ্রাসা মক্তব চালু করিল। ইহা উমাইয়া পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণের সংস্কার। ইহা পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণের সংস্কার। বন্ধুগণ, পরম শক্তি আল্লাহর কুদরতি শক্তি, আল্লাহর নিদর্শন ও সত্তার অংশ, প্রকৃতির অংশ, প্রকৃতির অবস্থান আল্লাহর নিদর্শন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির সেই পরম শক্তির অংশে তালাবদ্ধ করে, বিশ্ব মুসলিম জাতি সেই পরম শক্তির অংশে তালাবদ্ধ করে আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় প্রত্যাখ্যান করে, জিনের অংশে, মনের অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, আওয়াইলে মারাতিনের অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, সাহায্যকারী তালিকা শক্তির অংশে, যুক্ত অংশে, আফামা ইয়ামসি মকিব্বান আলা ওয়াজহি আহাদার অংশে, গণ্ডমুখী মুনকেরাতে মুখের বরে ফুৎকারে আল্লাহর আইন জারি করিল। তাতে জিন আজাজিলের তাওহীদবাদ আল্লাহর জমিনে পরহেজগারি আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হইল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, আম ছালা সব শেষ। বন্ধুগণ, তাই আল্লাহ বলেন, পরম শক্তি দ্বারা তোমরা আমার অনুসরণ করোই না, অল্পই করো, অল্পই কৃতজ্ঞ পোষণ করো। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়ালাকিন আকসারান্নাসি লা ইয়ালামুন, ওয়ালাকিন আকসারান্নাসি লা ইয়ালামুন। অধিকাংশ মানুষই তা জানে না। পরম শক্তি সম্বন্ধে, কুদরতি শক্তি সম্বন্ধে, বক্ষ ইসলাম সম্বন্ধে, নিদর্শন ইসলাম সম্বন্ধে অধিকাংশ মানুষই তা জানে না। যদ্বারা আখেরি জিন্দিগি আল্লাহর কুদরতি নৈকট্য পাওয়া যাবে সে সম্বন্ধে মানুষ জানেই না। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবের অনুসারী ৭২ দল আল্লাহর স্মরণ, অনুমানের স্মরণ, খেয়ালের স্মরণ, কিতাবদারি স্মরণ প্রভৃতির স্মরণ করে পরম শক্তি, আত্মশক্তি, পরম সত্তা, আত্মসত্তা ব্যাহত করিল।
তাতে জিন আজাজিলের স্মরণকারী তাওহীদবাদী পরহেজগারী হেদায়ত তথা জিন অনুগামী হেদায়ত আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হইল, আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হইল। আর এই প্রতিষ্ঠা করিল পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণ, পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণ। বন্ধুগণ, আল্লাহ বলেন, পরম শক্তি ধারা তোমরা আমার অনুসরণের প্রার্থনা করোই না। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে জিনের মুন্সি, মনের মুন্সি, সৃষ্টি মুন্সি, গায়রুল্লাহ মুন্সি, গণ্ডমুখী মুন্সি যদি আল্লাহর পরম শক্তি কুলবকারী কুদরতি নৈকট্যের কৃতজ্ঞতা পোষণ করত, তবে পবিত্র কোরআনে অল্পই কৃতজ্ঞতা পোষণ করো এটা বলা হতো না। হ্যাঁ, কালিলাম্মা তাশকুরুন বলা হতো না, কালিলাম্মা তাশকুরুন বলা হতো না। বন্ধুগণ, পবিত্র কোরআন মানুষের জন্য নাজিল, পবিত্র কোরআন মানুষের জন্য নাজিল। জিনের অংশে, মুখের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, সৃষ্টির জগলে প্রথম পূর্ব অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, গায়রুল্লাহর অংশে, আউইল্লা মারাতিনের অংশের ইসলামী দলগুলো জিন আজাজির তাওহীদবাদী স্মরণকারী পরহেজগারী হেদায়েতে ঠেলে দিয়ে পবিত্র কোরআনের অমর্যাদা করিল, পবিত্র কোরআনের অমর্যাদা করিল। জিনের অংশে পবিত্র কোরআনের ব্যাখ্যা বুঝ প্রদান করিল। অথচ পবিত্র কোরআন মানুষের জন্য নাজিল, মানুষের অংশের জন্য নাজিল। পবিত্র কোরআনে গায়রুল্লাহের অংশই জীব অংশ জন্ম মৃত্যু পর্যন্ত প্রাধান্য দিল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি এই এক মহা অপরাধ করিল, বিশ্ব মুসলিম জাতি এই এক মহা অপরাধ করিল। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ব্যথিত চিত্তে মানব জাতির সামনে বক্তব্য পেশ করিল। বন্ধুগণ, আওয়াইলে মারাতিনের অংশে জাহান্নামের রাস্তা ধরে পরহেজগারি হেদায়েতের আখেরি জিন্দিগি নাই, আল্লাহর কুদরতি নৈকট্য নাই, জান্নাতও নাই। প্রত্যেক মানবের মনের অংশটি যুক্ত অংশটি আওয়াইলে মারাতিনের অংশ। তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কুল ও জাহান্নাম। বন্ধুগণ, কলবকারী ব্যতীত দুনিয়াবাসী কারো আল্লাহর কুদরতি নৈকট্য নাই, আখেরি জিন্দিগিও নাই, জান্নাতও নাই। পবিত্র কোরআন এটাই প্রমাণ করে। বন্ধুগণ, কলব পরম শক্তির উৎস, কলব পরম শক্তির উৎস, ইন্দ্রিয় শক্তির উৎস।
আল্লাহর কুদরতি বিষয়, আল্লাহর নিদর্শন, সত্তায় সম্পৃক্ত আল্লাহর নিদর্শন। কুদরতই আল্লাহর বহিঃপ্রকাশ, কুদরতই আল্লাহর বহিঃপ্রকাশ মেনে নিয়ে দুনিয়াবাসী যেন ধর্মকর্ম করেন, দুনিয়াবাসী যেন ধর্মকর্ম করেন। বন্ধুগণ, আমারে হত্যা করে আর কি করবেন? জীবের ক্ষমতা দুনিয়া পর্যন্তই, মক্কি আর মাদানি যাই হন না কেন। বন্ধুগণ, আমারে হত্যা করে আর কি করবেন? জীবের ক্ষমতা দুনিয়া পর্যন্তই, মক্কি আর মাদানি যাই হন না কেন। বন্ধুগণ, আতামরুন্নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবি। ইসলাম তাওহীদের ভুল পথ কখনোই উদয় পূর্ণরূপে আল্লাহর ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালে মানব জাতির তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ মেনে নিতে পারেন না, মেনে নিতে পারেন না। ইহা জান্নাতের সাফাইকারী নয়, ইহা জান্নাতের সাফাইকারী নয়, তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ। কেননা যে নাজাদের তাওহীদবাদ, একত্ববাদ, একাশ্বরবাদ, হেদায়েতের প্রহেজগারী, আল্লাহর স্মরণকারী, আল্লাহর জমিনে প্রতিষ্ঠা রহিয়াছে। এরই জন্য পবিত্র কোরআনে বলা হয়েছে, ও সাতাল এটা কোনো শুহাদা আ-আলান্না্ছ, তাওহীদের সাফাইকারী, তাওহীদের সাফাইকারী। বন্ধুগণ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে অনুসারী যে অনুগামী হেদায়েত প্রাপ্তগণ, ইয়া মন্নুনা আলাইকা নাসলামগণ, লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের দলগুলো, যে নাজাজির তাওহীদবাদীরা, আল্লাহর স্মরণকারীরা, আতামরুন নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবদারি, হেদায়েতের পরহেজগারী, হেদায়েতের পরহেজগারীরা, মুনকিরাতেও মুস্তাকিম দারিগণ, মুনকিরাতের মুস্তাকিম দারিগণ, টুপিদারি, পাগড়ি, জামা, জুব্বা, আজকান, সুন্নতের নামে কাপড়ে আবৃত পরিষ্কার পরিচ্ছন্নকারী হেদায়েত প্রাপ্তগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারীগণ, জিনের অংশে শেষ বিচারের দিবসে জিনের অংশে হাজিরা খাতার সইকারীগণ, সর্বনাশের কুলের যাত্রীগণ, কুলবকারীর বিচার করে। বন্ধুগণ, কুলবকারীর বিচার করে। কে ভালো কে মন্দ, কোন কুলবকারী ভালো কোন কুলবকারী মন্দ, কে ভালো কে মন্দ, তার বিচার করে। তাই মানুষ দুই শ্রেণীর পরহেজগার, এক জান্নাতি পরহেজগার, দুই জাহান্নামী পথের পরহেজগার। এক জান্নাতি পরহেজগার, জান্নাতি পথের পরহেজগার, দুই জাহান্নামী পথের পরহেজগার।
বন্ধুগণ, জান্নাতি রাস্তায় পরহেজগার হেদায়েত প্রাপ্তগণ মানবের অংশে আল্লাহর বহিঃপ্রকাশ কুদরতি বিষয়ে তালাবদ্ধ না করে, আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান না করে কোলবকারী হয়ে ইহদিনা সিরাতিল মুস্তাকিম পথে চলে। বন্ধুগণ, জাহান্নামী পরহেজগারীরা আফামাই আমসি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদায় জামাতবদ্ধ হয়ে বক্ষে তালাবদ্ধ করে গণ্ডমুখী মুখের ভরে মুনকিরাতে সত্য সত্য অবস্থানে ফুৎকারের মুস্তাকিম দিয়ে সুন্নতের নামে কাপড় আবৃত করে জিন অনুগামী হেদায়েতেই জিন আজাজির তাওহীদবাদী আল্লাহর স্মরণকারী পরহেজগারী তাই হেদায়েত লাভ করে, অনুমানে স্মরণ খেয়ালের স্মরণ করে। বন্ধুগণ, জাহান্নামী রাস্তায় পরহেজগারীরা অনুসরণকারী হেদায়েতের পরহেজগারী নয়। জাহান্নামী রাস্তায় পরহেজগারীরা অনুসরণকারী হেদায়েতের পরহেজগারী নয়। তাদের কৃতকর্ম সম্বন্ধে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলাই মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা। তাদের কৃতকর্মের দিকে গেলাম আর তাদের কৃতকর্মগুলি ধীরে ধীরে খড়কুটোয় পর্যবসিত করলাম। বন্ধুগণ, আল্লাহর কৃতকর্ম করলেও আল্লাহ গ্রহণ করেন না। বন্ধুগণ, আল্লাহর কৃতকর্ম করলেও আল্লাহ গ্রহণ করেন না, উক্ত বাণীতে তা প্রমাণ করে। দুনিয়াবাসী কেউ জিন আজাজিলে তাওহীদবাদীর পরহেজগারী একেশ্বরবাদীর হয়ে হেদায়েতের সংগ্রাম করিলে তাদের কৃতকর্ম ধূলি জলে খড়কুটোয় পর্যবসিত করা হবে। কেননা উক্ত ইসলামী দলগুলো আল্লাহর অনুসরণকারী তাওহীদবাদীর হেদায়েত প্রাপ্ত ছিল না, তারা ছিল মুনকিরাতে অনুসরণকারী আল্লাহ আউলিয়া মারাতিনের অংশের হেদায়েত প্রাপ্ত, মনের হেদায়েত প্রাপ্ত, জিনের হেদায়েত প্রাপ্ত, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের হেদায়েত প্রাপ্ত। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, লাঠি নামান লাঠি নামান, বোঝার জন্য চেষ্টা করুন, আর না বুঝলে তো নাই, আমসালা সবই শেষ। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো হালে যে যে হালের ইবাদত করিবে সে সেই হালেরই প্রতিফল পাবে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো হালে যে যে হালের ইবাদত করিবে সে সেই হালের ইবাদতের প্রতিফল পাবে। আল্লাহ বলেন, হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, যে যে হালের ইবাদত করেছে সে সেই হালের প্রতিফল পাবে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মনকারী জামাত বৌদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের অনুসারী ৭২ দল, তারা সৃষ্টির যুগলে প্রথম পূর্ব হালে, যা মাঠে সৃষ্টি নয় এমন হালে, আওয়াইল্লা মারাতিনের অংশের হালে উম্মত মুমিন মুত্তাকিন দাবি করে দুনিয়ার ধর্মীয় ব্যবসায় লাভজনক হয়েছিল। বন্ধুগণ, তারা সেই হালের তাদের প্রতিফল মৃত্যুতে মানবের অংশটি মাটি করে আওয়াইলা মারাতিনের হালেই পদার্পণ করিবে।
তো তাই যে যে হালের ইবাদতের পথ বেছে নিয়ে, তাই যে যে হালের ইবাদতের পথ বেছে নিয়ে ইবাদত করে সেই সেই হালের আখিরাতে যাত্রা করিবে। বন্ধুগণ, তাই আওয়াইলে মারাতিনের হালে, সৃষ্টি হালে, গাইরুল্লাহর হালে, মনের হালে মুনকিরাতের ইবাদতদারীগণ, ইবাদতকারীগণ, পরহেজগারীগণ মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে। উক্ত হালেই সেই আওয়াইলে মারাতিনের হালে আজ দিনের হাজিরা খাতা সই করিল শেষ বিচারের দিবসে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, আমসালা সব শেষ। বন্ধুগণ, মাদ্রাসা মক্তবের সার্টিফিকেট দাঁড়িয়ে অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ, মাদ্রাসা মক্তবের সার্টিফিকেট দাঁড়িয়ে অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ, আওয়াইলে মারাতিনের হালের, যা মাঠে সৃষ্ট নয় এমন হালের, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব হালের মনের অংশে, সাহায্যকারী চালিকা শক্তির অংশে যুক্ত অংশের অর্জিত জ্ঞানের সার্টিফিকেট দাঁড়ি। বুঝতে চেষ্টা করুন, যেটা যদি করবেন না, বুঝতে চেষ্টা করুন। তাদের সার্টিফিকেট সর্বনাশের হালের সার্টিফিকেট। বন্ধুগণ, তাদের সার্টিফিকেট সর্বনাশের হালের সার্টিফিকেট। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, আমসালা সবের বস্তা সবাই শেষ। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে প্রকৃতির সনদধারী ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসগুলোতে সর্বকালের মানুষ জাতির তাওহীদের সহায়কারী শুহাদা আ-আলান্না্ছ তাকে হত্যা করে আর কি করবেন? তিনি প্রকৃতির জ্ঞান ভাণ্ডারে গিয়ে সামান্য অর্পিত জ্ঞান লাভ করেছিল, সামান্যই অর্পিত জ্ঞান লাভ করেছিল। তাই পবিত্র কোরআনের সমাধানে, মানব মণ্ডলীর আখিরাতের সহায়তার জন্য, মানব মণ্ডলীর আখিরাতের সহায়তার জন্য সামান্যতমই ব্যাখ্যা করল। বন্ধুগণ, ইহা জীববিধানের দুনিয়ার সমাধান নয়, ইহা জীববিধানের দুনিয়ার সমাধান নয়। তাই আখেরি জিন্দগির আম সালা সবের বস্তা সবাই শেষ। বন্ধুগণ, তাওহীদের সাফাই ব্যতীত দুনিয়ার একটি মশাও জান্নাতের সাফাইয়ের যোগ্য হবে না। যারা তাওহীদের সাফাই প্রত্যাখ্যান করে, গোপন করে, শুহাদা আ-আলান্না্ছকে গোপন করে, জান্নাতের সাফাইয়ের সংগ্রাম করে, এমন দুনিয়াবাসীরা ওয়াইলাউ কারিহাল কাফিরুন এই পতিত, তাদের আম সালা সবের বস্তা সবই শেষ, তাদের আম সালা সবের বস্তা সবই শেষ। তাদের জিন আজাজিলের পরহেজগারি হেদায়তের স্মরণকারী তৌহিদবাদীর হেদায়ত সবই শেষ। বন্ধুগণ, আতামরুন্নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবধারীরা, ও তাদের অনুসারীরা কুলপকারী বিচার শুরু করে। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদী পরহেজগারী হেদায়েতের অনুসারীরা কুলপকারীর ভালো মন্দের বিচার শুরু করে দেয়, তখন বাইয়াত প্রসঙ্গ বাতিল হয়। বন্ধুগণ, জাহান্নামী দলগুলো জীববিধানে জান্নাতের স্লোগান দিয়ে যখন দুনিয়া দখল করে তখন ওই বাইয়াত প্রসঙ্গ বাতিল হয়ে যায়, যেহেতু আদবের বরখেলাফিতেই গণ্য হয়। বন্ধুগণ, দুনিয়াতে কেউ অন্ধ বধির বোবা রাস্তায় আছে, সেই ব্যক্তি অন্ধ বধির বোবার রাস্তায় দিন কায়েম করেছে। যে বলে কেডা জাহান্নামে আর কেডা জান্নাতে যাবে এটা আল্লাহই ভালো জানেন। সেই ব্যক্তি অন্ধ বধির বোবা। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, জেদাজেদি করবেন না। সেই ব্যক্তি বন্ধুগণ, সেই ব্যক্তিগুলো অন্ধকারে জাহান্নাম আর জান্নাত ফেলে দিল, অথচ দুটো ঠিকানা হলো চিরস্থায়ী ঠিকানা, দুটো ঠিকানাই হলো চিরস্থায়ী ঠিকানা। তাই অস্থায়ী ঠিকানার রাস্তা তাদের জানা, তাই অস্থায়ী ঠিকানার রাস্তা তাদের জানা, জীববিধানটি তাদের জানা, জীববিধানটি তাদের জানা, অস্থায়ী ঠিকানার রাস্তা তাদের জানা। হ্যাঁ, তাদের বাড়ি ঘরের ঠিকানা তারা জানে, জীববিধানে বাড়ির ঠিকানা তারা জানে, তাই অস্থায়ী ঠিকানার রাস্তা তাদের জানা। কিন্তু চিরস্থায়ী ঠিকানার রাস্তা তাদের জানা নাই, কিন্তু চিরস্থায়ী ঠিকানার রাস্তা তাদের জানা নাই। একেই বলে অন্ধবোধের বোবা, একেই বলে অন্ধবোধের বোবা। বন্ধুগণ, যখন দেখে জিনের মুংশি, মনের মুংশি, সৃষ্টি মুংশিরা, গায়রুল্লাহর মুংশিরা, ওইলা মহারাত্তিনের দলেরা যখন দেখে পাইলাম না, যখন দেখে আর পাইলাম না, তখন জিনের অংশেই মনের অংশেই জান্নাতে উড়ে যাবেই, জান্নাতে উড়ে যাবেই। কুল্লা তামুন্না আলাইয়া ইসলামকুম দিয়ে জান্নাতে তারা উড়ে যাবেই। ব্যাককলেরা মনের ভরসা বিশ্বাসী মানে নে জান্নাতে যাবেই, তেমন ব্যক্তিগুলোই অন্ধবধির বোবা।
বন্ধুগণ, তেমন ব্যক্তিগুলোই অন্ধবধির বোবা। জিনের অংশে যারা জান্নাত দাবি করে, মনের অংশে যারা জান্নাত দাবি করে, তারাই অন্ধবধির বোবা, তারাই অন্ধবধির বোবা। তারা আল্লাহর সত্তা কুদরত পরম প্রকৃতির অংশ প্রত্যাখ্যানকারী। আল্লাহর সত্তা কুদরত পরম প্রকৃতির অংশ প্রত্যাখ্যানকারী, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী, আল্লাহর কুদরতি বিষয় প্রত্যাখ্যানকারী, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের অনুসারী, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের অনুসারী, তারাই অন্ধবধির বোবা। অর্থাৎ মুনকারি আর মুখ্যকারীরাই অন্ধবধির বোবা। মুনকারি আর মুখ্যকারী মুনকিরাতের দলগুলোই অন্ধবধির বোবা। বন্ধুগণ, জিনের আলিম, মুনের আলিম, মুনকিরাতের আলিম, আউল্লা মারাতিনের আলিম, সাহায্যকারী চালিকা শক্তির আলিম, যুক্ত অংশের আলিম সম্প্রদায়গণ, তাদের অনুসারী ৭২ জামাতবদ্ধ দল, জিন আজাদিনের তাওহীদবাদী স্মরণকারী পরহেজগারী হেদায়েতের ইসলামী দলগুলো, তারা বৈঠকেই কুলুপকারীর বিচার শুরু করে দেয়, বৈঠকেই কুলুপকারীর বিচার শুরু করে দেয়। হ্যাঁ, কে ভালো কে মন্দ। বন্ধুগণ, তখন ধারণা করি অন্ধকার আলোর বিচার শুরু করে দিয়েছে। তখন ধারণা করি অন্ধকার আলোর বিচার শুরু করে দিয়েছে। আদবের বর খেলাফির জন্য আল্লাহ নারাজ হইয়াছে। আদবের বর খেলাফির জন্য, আদবের বর খেলাফির জন্য আল্লাহ নারাজ হইয়াছে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।